নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Village girl G cooking তোমাদের স্বাগত জানাই। তো আজকে আমি বানাতে চলেছি গেঁড়ি দিয়ে পালং কচুর ঘন্ট। এটি একটি অত্যন্ত জনপ্রিয় বাঙালি রান্নার পদ। তো তার জন্য আমি পালং শাকগুলিকে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি এবং কচু বা আলতিকেও আমি খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে কচু বা আলতিটাকে আলাদা করে সিদ্ধ করে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। এবং আমি কতগুলো গেঁড়িকে ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে এই গেঁড়িগুলিকে হলুদ দিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এতে সামান্য পরিমাণ লবণও দিয়ে দেব। পাঁচ মিনিট পর গেঁড়ি জলটিকে ছেঁকে নিয়ে গেঁড়িটাকে ঠান্ডা করে নেব এবং এইভাবে গেঁড়ি থেকে চাকতিগুলিকে আলাদা করে নেব। এটা সব থেকে সহজ পদ্ধতি। দেখুন কত সহজেই চাকতিগুলো আমার হাতে চলে এলো। এই পদ্ধতিটি তিন চারবার করলেই দেখতে পাবেন নাইনটি পার্সেন্ট চাকতি ছাড়ানো হয়ে গেছে। বাকি টেন পার্সেন্ট আমরা হাত দিয়েই বেছে নিতে পারবো। দেখুন এইভাবে করলে বাকি টেন পার্সেন্ট চাকতিও আপনি সরিয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই গেঁড়ির সব চাকতিগুলো ছাড়ানো হয়ে গেল। এখন একটা বাটিতে এক চামচ গোটা জিরে এবং এক চামচ সাদা সর্ষে নিয়ে নেব এবং জল দিয়ে এটির একটি পেস্ট তৈরি করে নেব। এই পেস্টের মধ্যে দু চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে এক সাইডে রেখে দেব। এখন একটি কড়াইতে তেল গরম করে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। এর সাথে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন এগুলিকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা পালং শাক এবং কচু দিয়ে দেব। এটাকে এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে শাকটা জোরে অর্ধেক হয়ে গিয়েছে। এভাবে নেড়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং জিরে ও সর্ষের পেস্টটাও দিয়ে দেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে গেঁড়িটাও দিয়ে দেব। গেঁড়িটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। কড়াইতে চাপা দিয়ে এখন দশ মিনিটের জন্য আমি রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন জলটাও অনেকটা কমে গেছে এবং কচুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ডালকাটা নিয়ে নিয়েছি। এই ডালকাটা দিয়ে কচুগুলিকে থেঁতলে নেব। আমাদের পালং কচুর ঘন্ট কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করুন এবং বাহবা পান। তাহলে বন্ধুরা আজকের মতো এখান পর্যন্তই। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Please like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।